হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jeba's ড্রিমের এই পর্বে আপনাদের welcome জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি কোথায়? আমি আজকে যাচ্ছি একটা ভিশনের শোরুমে, একটা ভীষণ ইনফ্রারেড কুকার নেওয়ার জন্য। যদিও এর আগে আমার একটি ছিল, কিন্তু সেটার সার্ভিসটা একদমই ভালো ছিল না, মিয়াকো ব্র্যান্ডের একটি। তাই ভাবলাম গ্যাসের আজকাল যে অবস্থা, কিছুদিন পর পর মনে হচ্ছে গ্যাস বেড়াতে আসে, আবার বেড়ানো শেষ তো চলে যায়। তাই একটা কুকার না নিলেই নয়, তাই ভিশনের ইনফ্রারেড কুকারটি কিনতে চলে আসলাম। এই তো শোরুমের মধ্যে কুকারগুলো দেখতেছিলাম, এটা সম্পর্কে ডিটেলস বলতেছে, আমরাও যা যা দরকার প্রয়োজনীয় সব কিছু জেনে নিলাম। এরপর কুকারটি প্র্যাকটিক্যালিভাবে সব কিছু দেখিয়ে দিল। তার সাথে আমরাও বিভিন্ন প্রোডাক্টগুলো সম্পর্কে তাদের থেকে জানার চেষ্টা করছি। তারাও খুব আন্তরিকতার সাথে আমাদের বিভিন্ন প্রোডাক্ট ও তার প্রোডাক্টের সম্পর্কে আমাদের বেশ কিছু ধারণা দিল। এরপর আমরা যেটা চুজ করলাম, তারপর এটা আমরা কনফার্ম করলাম। তারপর বলল আমাদেরকে একটু ওয়েট করার জন্য, তারা যেহেতু ক্যাশ মেমো রেডি করবে সব কিছু, তো একটু তো সময় দেওয়াই লাগে। তো আমরা একটু বসলাম, এই যে মেমো করতেছে, এদিক সেদিক তাকাচ্ছে। সে অবশ্য বুঝে গেছে যে আমরা ভিডিও করতেছি। প্রশ্ন করলো যে আপনারা কি ইউটিউবার? পরে আমি বললাম না, এই তো নতুন নিউ করার চেষ্টা করতেছি, যাতে সামনে আরও বেশ বড় পরিসরে কিছু একটা করতে পারি। তো বলল যাক, শুনে খুব খুশি হলাম। তো তারপর আমার হাতে মেমো সহ বক্সটি বুঝিয়ে দিল। তারপর আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর একটু সামনে গেলেই আমাদের এলাকার মধ্যে একটি হোটেল জাফরান। হোটেলটি খুব বেশি জনপ্রিয় সবার কাছে, বেশ নাম। সেখানের সব খাবারের আইটেমগুলি খুব ভালো হয়, তাই চলে গেলাম। যেহেতু যাওয়ার পথেই, তো ভাবলাম যেহেতু নাস্তা করে বের হয়েছি, তাছাড়া যে গরম, এই গরমে আর কি আর বা খাবো। তো লাচ্ছি অর্ডার করলাম, পরে বলল তারা লাচ্ছি এখন নেই। তারপর ভাবলাম আর কি খাওয়া যায়, দুটো রসগোল্লা নিলাম, নান, সাথে চা। এই তো খাচ্ছি, খাওয়া শেষ। এবার একটু হোটেলটা আপনারা একটু ঘুরে দেখালাম আপনাদেরকে। এই তো আমি রসগোল্লা খাচ্ছি। রসগোল্লা বরাবরই আমার খুব পছন্দের, তবে কেন জানি আজকে খুব একটা ভালো লাগেনি। আসলে যে গরম, গরমের মধ্যে আসলে কোনো কিছু খেতে তেমন একটা ভালো লাগে না। খুব শর্টে আমি খেয়ে বিল দিয়ে পরে এখান থেকে বেরিয়ে পড়লাম। এই তো আমি হোটেল থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা। এই তো কাছেই তো বাসা, একটু হেঁটে গেলে 5 মিনিট লাগে। চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। এই তো ফাইনালি বাসায় ঢুকে পড়লাম। ছেলে দেখে তো খুবই খুশি। এটা আনবক্সিং করলো আমার ছেলে সামিয়া রাফিউ, ও তো খুব বেশি খুশি। তারপর এটাকে আমরা ব্যবহার উপযোগী একটি জায়গায় সেট করলাম। দেন অ্যাট ফার্স্ট এর মধ্যে বিসমিল্লা বলে গরম পানি দিয়ে একটু ট্রাই করলাম। এই তো দেখলাম তো বেশ ভালোই। তো এরপর আবার আমরা একটু চা করার চেষ্টা করলাম, দেখি কেমন কি হয়। পরে দেখলাম যাক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক ছিল, ভালো লাগলো সব কিছু। তো আমি একটা কথাই বলবো সবার উদ্দেশ্যে, there is no end to the needs in human life, but there is joy in getting the little things. So we will try to be happy with little. Everyone will be fine. Stay healthy. Try not to hurt anyone's heart. Allah Hafiz. Goodbye.